এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেট পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গের দুই জেলার 4 বিধানসভা কেন্দ্রের 2002 সালের বিশেষ ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনই খবর নির্বাচন কমিশন সূত্রে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রস্তুতি চলছে রাজ্যে। এখন পর্যন্ত 11টি রাজ্যের প্রায় 110টি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন এবং তার মধ্যেই ভোটার তালিকা খুঁজে না পাওয়ার বিষয়টি কিন্তু প্রকাশ্যে এলো। শেষবার এসআইআর হয়েছে দু যুগ আগেই 2002 সালে। সেই ভোটার তালিকাকে ভিত্তি করেই এগোচ্ছে কমিশন। বিহার দিয়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। কমিশন পরে জানায় শুধু বিহার নয়, অন্য রাজ্যগুলিতেও হবে এই প্রক্রিয়া। 2002 সালের বিশেষ নিবিড় সমীক্ষার ভোটার তালিকা নামে ভোটার তালিকা প্রকাশ শুরু হয়েছে এ রাজ্যে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখনও পর্যন্ত 11টি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। কিন্তু যে 4 বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না তা নিয়ে বিকল্প ভাবনা চিন্তা শুরু করেছে কমিশন। কমিশন সূত্রে খবর, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনার 4 বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ নেই। যদি তালিকা না পাওয়া যায় তবে বিকল্প হিসাবে 2003 সালের ভোটার তালিকা প্রকাশ করা হবে।